হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এই তো সকাল সকাল ছাদের উপর গিয়েছিলাম। সকাল না, সময়টা এখন প্রায় সাড়ে এগারোটার মতো। তো সকালবেলা আব্বু ছাদে এসে বলেছে একটা ড্রাগন পেকে গেছে, তো এটা পাড়ার জন্য আসছি। আর এখানে নতুন নতুন যে ফুলগুলো এসেছিলো সেগুলোর মধ্যে কিছুটা নষ্ট হয়ে গেছে, আর কিছুগুলো এখন আল্লাহর মতো ভালো আছে। তো জানি না সেগুলো কতটুকু ভালো থাকবে। তো এই তো পাকা ড্রাগনটা পেরে নিব। আর এটা লাল হয়েছে, আর একটু লাল হতো, কিন্তু তারপরে আমি এইভাবে পেরে নিয়ে যাই। তো এখন বাসায় চলে আসলাম। আসার পর দেখি আম্মু রান্নাবান্নার জন্য আলু পেঁয়াজ কেটে নিতেছে। তো আজকে আম্মু ডিম রান্না করবে, আলু দিয়ে ঝোল করবে। তো সেজন্য এখানে পেঁয়াজ কেটে নিচ্ছে আর আলু তাগি কেটে নিল, আর সাথে কিছুটা ডাল ভুনা করবে। তো এখন এই যে এখানে ঝালের জন্য কিছুটা মরিচ কেটে নিতেছে, আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, তো এইটা ঝালটাই বেশি দিয়ে আসলে রান্না করবে। তো তো এইখানে এই যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছে, এগুলোতে এখন কিছুটা লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নেবে। আর আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন আমি অনেকটা অসুস্থ, ভয়েস দিতেও আমার অনেকটা বেশি কষ্ট হচ্ছে। তো তারপরে এই যে এখানে কিছুটা সময় ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে না ডিমগুলোর ভিতরে না লবণ আর হলুদের মিশ্রণটা খুব ভালোভাবে ঢুকে ভিতরে একটু লবণ লবণ ভাবটা আসে, তো ওটা খেতে খুব ভালো লাগে। তো আলু দিয়ে ডিম তরকারি রান্নাটা আসলে এটা সবাই জানে, এটা বলে বলার মতো বা রেসিপির মতো এরকম কিছু না। জাস্ট আমার বাসায় আজকে রান্না করছে সেটি আপনাদের সাথে রেগুলার ব্লগ বা ডেলি ব্লগ হিসেবে শেয়ার করলাম। তো এখানে নিচে মাংস মশলার মতো পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। সাথে কাঁচামরিচ দিয়েছিল আর কিছুটা গরম মশলা দিয়েছিল। তো গরম মশলা দেওয়ার কারণে একটু মাংস মাংস ফ্লেভার আসে। তো এই তো মশলাটা কষানোর পর তারপরে এখানে আলুগুলো দিয়ে দিচ্ছে। আর এই আলুগুলো কিন্তু সিদ্ধ করে নিচ্ছে, সিদ্ধ করে তারপর রান্না করতেছে। তো পাশের চুলাতে কিন্তু ডাল ভুনাটা করতেছে। এই ডাল ভুনাটার জন্য এখানে প্রথমে শুকনো মরিচ দিয়ে দিল। শুকনো মরিচ থেকে যখন মরিচের ঝালটা আর ফ্লেভারটা তেলের সাথে মিশে গেছে তখন পেঁয়াজটা দিয়ে দিল। আর পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু কিছুটা সময় ভেজে নিছে। ভাজার পর তারপর ডালটা দিয়ে এখন ডালটাকে অনবরত ভাজা হবে তেলেতে। তারপর এখানে কিছুটা লবণ দিয়ে দিল, সাথে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দেওয়ার পর তারপর এখন একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিল। দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে তেলের সঙ্গে আর একটু ভেজে নিতে হবে। তো যখন ডালের কালারটা চেঞ্জ আসবে তখন এখানে কিন্তু আমি পানি অ্যাড করবো। আর এখানে ঝালের জন্য কিন্তু আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো এখানে আমি গরম পানি দিয়ে দিতেছি। গরম পানি দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর ভুনা ডাল যেহেতু পাতলা ডালের তুলনায় কিছুটা কম পানি লাগে, তো এই তো এখানে আলু দিয়ে কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, ঝোল টোল দেওয়া হয়ে গেছে। তা এখন আম্মু ডিমগুলোকে মাঝখান থেকে কেটে তারপর সেগুলো এই আলুর উপরে, মশলার উপরে, ঝোলটার উপরে দিয়ে দিল। তো এভাবে কাটার কারণ হচ্ছে ভিতরে যে ডিমের কুসুম সেটার ভিতর মশলাটা লাগে।
তো এই তো দুপুরে খাবার কমপ্লিট করলাম। করার পর ভাই বিকালবেলা একটু বাইরে গিয়েছিল, তো ওর এখান থেকে আসার সময়, বাইরে থেকে আসার সময় আমাদের সবার জন্য বেলপুরি নিয়ে আসছে। এখানে পাঁচ প্লেট বেলপুরি ছিল। তো ভাই এগুলো সব কিছু গুছিয়ে দিচ্ছিল আমাদেরকে। তো যেহেতু ঘরে সবারই ঠান্ডা জল লেগেছে সেজন্য ভাই এগুলোই নিয়ে আসছে। আর সাথে ওখান থেকে বোম্বাই মরিচ একটা নিয়ে আসছে, ওটা কেটে আম্মু এখন সবাইকে দিবে। তো বোম্বাই মরিচটা অনেক পরিমাণ ঝাল ছিল, ওটার সাথে দিয়ে খেতে আসলে ভালোই লাগতেছিল। তো উনি আসলে কেটে দেয়নি, উনি বলছে যে যদি কারো লাগে তাহলে যাতে এভাবে দিয়ে খায়। তো সেই জন্য আম্মু কেটে সবাই যে যে খাবে তাদেরটাতে দিয়ে দিতেছিল। তো আমি এখন এক পিস বোম্বাই মরিচ দিয়ে তারপর আমি একটু টক দিয়ে খাবো। তো ভালোই লাগতেছিলো বোম্বাই মরিচ দিয়ে বেলপুরিটা। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।